দর্শক, শীতকালে অন্যতম জনপ্রিয় একটি সবজি টমেটো। সেই টমেটো বিভিন্ন সময় আসলে বাজারে যখন আমরা কিনতে যাই তখন একশো থেকে দুশো টাকা কেজি পর্যন্ত কিনতে হয়, কিন্তু এই টমেটো এখন জমিতে পচে নষ্ট হচ্ছে। এটি মূলত হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলার নোয়া গ্রামে গ্রামের একটি টমেটো ক্ষেত। এই জমিটির মালিক হচ্ছেন নোয়াগাঁও গ্রামের জাকির মিয়া। তিনি মূলত যেটি বলছেন যে এই টমেটো এবছর দাম না পাওয়ার কারণে মূলত তিনি সেগুলো তুলে বিক্রি করেননি। অর্থাৎ কৃষকদের কাছ থেকে যে পাইকাররা টমেটো কিনে থাকেন সেটি এবছর পাঁচ থেকে সাত টাকা কেজিতে বিক্রি হয়েছে শেষ সময় এসে, অর্থাৎ শীতের যখন একেবারে শেষ সময় তখন এসে এসে সেই দামটি দামেই মূলত কৃষকদের বিক্রি করতে হচ্ছে। জাকির মিয়া যেটি বলছেন যে এই প্রচুর পরিমাণে টমেটো কিন্তু আপনারা দেখছেন যে পচে নষ্ট হয়ে যাচ্ছে এবং জমিতে প্রচুর পরিমাণে টমেটো এসেছিল, কিন্তু তিনি যেটি বলছেন যে এই টমেটো তোলার পর বিক্রি করে আসলে যে টাকা পাওয়া যাবে এতে তার বিপুল পরিমাণে লোকসান গুনতে হবে এবং যে দামে বিক্রি হচ্ছে সেই দামে শুধুমাত্র তোলার যে খরচ এবং পরিবহনের যে খরচ সেটি আসলে তিনি পাবেন না, যে কারণে এই টমেটোগুলো তিনি তোলেননি এবং জমিতেই পচে নষ্ট হয়ে যাচ্ছে। এক্ষেত্রে তিনি যেটি বলছেন যে বাজারে আসলে আমরা যেটি দেখি যে টমেটো কিন্তু এখনও বেশ চড়া দামেই অনেকটা বিক্রি হচ্ছে বলা যায়। আর যখন মৌসুম মৌসুমের শুরুতে কিন্তু দুশো টাকা পর্যন্ত কেজিতে আমাদের কিনতে হয়, কিন্তু এই টমেটো এখন শেষ সময়ে এসে দাম না থাকার কারণে কৃষকের মাথায় হাত পড়েছে এবং বড় ধরনের লোকসান গুনতে হয়েছে। শুধু এই জাকির মিয়া না, এর বাহিরে হবিগঞ্জে অসংখ্য টমেটো চাষি রয়েছেন যারা একই কথা বলছেন যে এবছর টমেটোর দাম না থাকার কারণে মূলত তারা টমেটোগুলো তোলেননি, জমিতেই সেই টমেটোগুলো নষ্ট হয়ে গেছে।